আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। ওয়েন ইনতা, ওয়েন ইনতা এর অর্থ কোথায় তুমি। আমরা বলি কোথায় তুমি, আরবিতে বলতে হবে ওয়েন ইনতা। ওয়েন এর অর্থ কোথায়, ইনতা এর অর্থ তুমি। ওয়েন রু, ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন রু তার মানে কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়েন রু। ওয়েন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও। ওয়েন বেইত, ওয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়েন বেইত তার মানে বাড়ি কোথায়। আমরা বলি বাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন বেইত। ওয়েন এর অর্থ কোথায়, বেইত এর অর্থ বাড়ি। ওয়েন শিল, ওয়েন শিল এর অর্থ কোথায় নিয়েছে। ওয়েন শিল তার মানে কোথায় নিয়েছে। আমরা বলি কোথায় নিয়েছে, আরবিতে বলতে হবে ওয়েন শিল। শিল এর অর্থ নেওয়া বা নিয়েছে, ওয়েন এর অর্থ কোথায়। ওয়েন হাদা, ওয়েন হাদা এর অর্থ এটা কোথায়। ওয়েন হাদা তার মানে এটা কোথায়। আমরা বলি এটা কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন হাদা। ওয়েন হাদা তার মানে এটা কোথায়। হাদা তার মানে এইটা। ওয়েন সুপ, ওয়েন সুপ এর অর্থ কোথায় দেখেছো। ওয়েন সুপ তার মানে কোথায় দেখেছো। আমরা বলি কোথায় দেখছো, আরবিতে বলতে হবে ওয়েন সুপ। ওয়েন এর অর্থ কোথায়, সুপ এর অর্থ দেখছো, ওয়েন সুপ তার মানে কোথায় দেখছো। ওয়েন শিল, ওয়েন আকিল, ওয়েন আকিল এর অর্থ কোথায় যাবে। ওয়েন আকিল এর অর্থ কোথায় খাবে। আমরা বলি কোথায় খাবে, আরবিতে বলতে হবে ওয়েন আকিল। ওয়েন এর অর্থ কোথায়, আকিল এর অর্থ খাওয়া বা খাবে, আবার আক্কেল এর অর্থ খাওয়া বা খাবে। ওয়েন হাদা, ওয়েন হুয়া, ওয়েন হুয়া এর অর্থ কোথায় তিনি। ওয়েন হুয়া তার মানে কোথায় তিনি। আমরা বলি কোথায় সে, আরবিতে বলতে হবে ওয়েন হুয়া। ওয়েন হুয়া কোথায় সে বা তিনি কোথায়। এখানে ওয়েন এর অর্থ কোথায়, হুয়া এর অর্থ সে, আবার হুয়া এর অর্থ তিনি। ওয়েন মুদির, ওয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। ওয়েন মুদির তার মানে ম্যানেজার কোথায়। আমরা বলি ম্যানেজার কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন মুদির। মুদির এর অর্থ ম্যানেজার, ওয়েন এর অর্থ কোথায়। ওয়েন সাইয়ারা, ওয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। আমরা বলি গাড়ি কোথায়, আরবিতে বলতে হবে ওয়েন সাইয়ারা। সাইয়ারা এর অর্থ গাড়ি, ওয়েন এর অর্থ কোথায়। ওয়েন মাকান, ওয়েন মাকান এর অর্থ জায়গা কোথায়। ওয়েন মাকান তার মানে জায়গা কোথায়। এখানে মাকান এর অর্থ জায়গা বা স্থান। আবার দেখুন, ওয়েন ইনতা এর অর্থ কোথায় তুমি। ওয়েন রু এর অর্থ কোথায় যাও। ওয়েন বেইত এর অর্থ বাড়ি কোথায়। ওয়েন শিল এর অর্থ কোথায় নিয়েছে। ওয়েন হাদা এর অর্থ এটা কোথায়। ওয়েন সুপ এর অর্থ কোথায় দেখছো। ওয়েন আকিল এর অর্থ কোথায় খাবে। ওয়েন হুয়া এর অর্থ কোথায় সে বা কোথায় তিনি। ওয়েন মুদির এর অর্থ ম্যানেজার কোথায়। ম্যানেজার এর অর্থ মুদির, মুদির এর অর্থ ম্যানেজার। ওয়েন সাইয়ারা এর অর্থ গাড়ি কোথায়। সাইয়ারা এর অর্থ গাড়ি। ওয়েন মাকান এর অর্থ জায়গা কোথায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।